রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের সাবস্ক্রাইবার, ক্রেতা, বিক্রেতা, ফেসবুক পেজের লাইকার, ফলোয়ার্স প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। একদম ঈদের টপ টপ কালেকশানগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি পাইকারি দামে, পাইকারি একদম রিজনেবল প্রাইসে। মানে এগুলি মার্কেটে বিক্রি হয় 1100 টাকা। 1100 টাকার এই দিল্লি বুটিক্সের অরিজিনাল দিল্লি বুটিক্সের আপনার এই থ্রি পিসগুলি আপনাদেরকে আমরা দেবো কয় টাকা? এ ধরো এ পাশে মাত্র 550 টাকা, 4 পিস, 3 পিস না, সরি 4 পিস। এগুলির সাথে ইনার সালোয়ার থাকবে, আপনারা 5 গজ কাপড় পাবেন ইনার এবং সালোয়ারের জন্য। লম্বা হবে 46। এই দেখেন কি সুন্দর বাটিক টাইডাই প্রিন্টের ভিতরে এই এরকম সুন্দর রোলেক্স জরির সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হাতার কাপড়টা দেখাও, হাতাটাও যেরকম সাইড থেকে হাতাটা বেরিয়ে আসবে, 18 ইঞ্চি 20 ইঞ্চি হাতার কাপড়টা বেরিয়ে আসবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের জন্য 5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে শিফন, পিওর শিফন দোপাট্টা থাকবে। মাত্র 550 টাকায়। অবিশ্বাস্য প্রাইস হলো সত্যি কথা যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে দিচ্ছে 550 টাকা দিল্লি বুটিক্সের এই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের ভিতরে আপনার দিল্লি বুটিক্সের যেটা হচ্ছে আরি এমব্রয়ডারির কাজ করা। এটার কালার হবে দুইটা, আপনাদেরকে দুইটা কালারই এখন দেখিয়ে দিচ্ছি। আরও ডিজাইন আছে, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ড্রেসগুলি আপনারা দেখবেন মার্কেটে শুধু পাইকারি বিক্রি হয় 1100 টাকা মার্কেটে পাইকারি। দেখেন কাজের দেখেন, এই যে ব্যাকপার্টটা আমি একটু দেখাই আপনাদেরকে, কত সুতায় কাজ করে। এটা হলো ব্যাকপার্ট, ঠিক আছে? আপনার চাইলে ব্যাকপার্ট দিয়ে ফ্রন্ট পার্ট দিয়ে বানাইতে পারবেন, সমস্যা নেই। হাতের কাপড়টা সাইড দিয়ে বের হবে, প্রচুর কাপড় দেওয়া আছে হাতের কাপড়। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের জন্য মাত্র 550 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কী কাপড় বলেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে যারা পাইকারি কেনাকাটা করতে চান তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের এখানে 350 টাকার ড্রেস, 450 টাকার ড্রেস, 550 টাকার ড্রেস, পার্টি ড্রেস, এখানে বাটিক, লোন এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এখানে হচ্ছে 150 টাকার ওড়না। আমি আপনাদেরকে একটা 150 টাকার পার্টি ওড়নার ভিডিও করে দেখিয়ে দেবো। এখানে লেহেঙ্গা আছে, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, সব কোয়ালিটি ড্রেস কিন্তু আমাদের এখানে আছে। এখানে ইন্ডিয়ান শাড়ি আছে। সো আপনারা যারা পাইকারি কেনাকাটা করার জন্য একদম রিজনেবলে কম প্রাইজে ভালো জায়গা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে চলে আসবেন। এখানে প্রচুর পরিমাণ ড্রেস কালেকশান আছে। হ্যাঁ, ড্রেস প্রচুর পরিমাণ ড্রেস কালেকশান আছে, বস্তায় বস্তায় ড্রেস আছে। এখানে আপনারা পাইকারি কিনে এত পরিমাণ জিতবেন যেটা বাংলাদেশের কোথাও এই দামে কেউ দিতে পারবেন না। দেখেন এখানে মাইসুরি ইন্ডিয়ান কটন মাত্র 550 টাকা আমরা রাখছি।